মনোরঞ্জন ব্যাপারী দিদি, বলাগড়ের তৃণমূল বিধায়ক, যেভাবে আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রকাশ্যে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন।
হ্যাঁ,
কার বিরুদ্ধে? দলের যুব নেত্রী রুনা খাতুন। একাধিক ভুরি ভুরি অভিযোগ, গতকাল সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করলেন এবং রাত্রিবেলায় সেই অভিযোগের যে আশঙ্কা করলেন সেই আশঙ্কাটাই সত্যি হয়ে গেল, তার কার্যালয়ে ভাঙচুর চালানো হলো। তিনি বলছেন আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার জীবন রক্ষার দায়িত্ব দলের। তাহলে দিদি, এ রাজ্যের জনপ্রতিনিধি, এ রাজ্যের শাসক দলের বিধায়ক, তিনি যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, তিনি যদি দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন, তাহলে কোন জায়গায় কোন পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে? লোকসভা নির্বাচন সামনেই।
দেখুন, রুনা খাতুনকে আমি খুব একটা চিনি না। তার মানে তার সঙ্গে আমার আলাপ হয়েছিল ফিরহাদ হাকিমের চেম্বারে, মানে ববি হাকিমের চেম্বারে। তখন উনি অনেকগুলো মানে কথা বলেছিলেন। রুনা রুনা খাতুন বা যার কথা আপনি বলছেন, তিনি আদৌ আমাদের দল করেন কিনা সন্দেহ। কে বলুন তো আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে না? শুধু শুধু নিরাপত্তা আছে তো ব্যানার্জি পরিবারের। আমি তো আপনাদের কাছে মাধ্যমে
না দিদি, তাহলে এটাই তো প্রশ্ন, যেখানে জনপ্রতিনিধিদের নিরাপত্তা নেই, যেখানে রাজ্যে মন্ত্রী বিধায়কদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন খোদ বিধায়ক, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় দিদি?
আমি তো বলছি শুধু নিরাপত্তা আছে ব্যানার্জি পরিবারের। ব্যানার্জি পরিবারের ব্যানার্জি বাড়ির যে মমতা ব্যানার্জি, তিনি তো অভিষেক ব্যানার্জিকে শুধুমাত্র একটা থাপ্পড় খাওয়ার জন্য তিনি জেড প্লাস ক্যাটাগরি করে দিলেন। তাহলে অনেকেই তো থাপ্পড় খায়, অনেকজনের কাছে অনেকেই থাপ্পড় খায়, তারা কি জেড প্লাস ক্যাটাগরি পায়? এটাই তো আমার মানুষের মাধ্যমে, দিদি তো সবসময় মানুষ মানুষ করেন, মা মাটি মানুষ করেন। আমি মানুষের মাধ্যমে আমার মমতাদির কাছে প্রশ্ন যে আপনি একটা থাপ্পড় খাওয়ার জন্য সেই ভদ্রলোক আজকে কোথায় বলুন তো? কি পণ্ডা যেন, কনিষ্ক পণ্ডা বোধহয়, নাকি কি যেন, আমি তো হয়তো নামটাও ভুল বলছি। সে কোথায় আজকে? কি তার মানে কোথায় তার গন্তব্য, কি তার মানে পরিস্থিতি, কি প্রেজেন্ট কন্ডিশন কি তার? তিনি আদৌ বেঁচে আছেন তো?